আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা রান্না বান্না করতেছি, এটা আজকে না, এটা অনেক দিন আগে, আজকে ভয়েস ওভার দিতেছি। তো এটা ছিল দুই তিন দিন আগের ভিডিও করা, তো আজকে হয়তো আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি খুব সিম্পলভাবে দুপুরবেলা রান্না বান্না করতেছি। আজকে আমার বাসাতে আসবে আমার দুইটা কাজিন, আমার মামাতো বোন, তো সাথে ভাগ্নিরাও আসবে। তো অনেক বছর পর বছর পরে একসাথে থাকবো রাতে, অনেক ভাল লাগতেছে ভেবেই। এর মধ্যে দেখা হয়েছে কিন্তু আসলে রাতে থাকা হয় না আমার বাসায়, ওরা একটা দিনের জন্য থাকবে, আমার অনেক খুশি লাগতেছে। তারপরও ওরা আমার কাজেই আসছে, তাদেরকে আনানো হয়েছে আমার একটু হেল্পের জন্য। তো আমি খুব সিম্পলভাবে রান্নাবান্না করে নিয়েছি, সাদা ভাত, পাতলা ডাল, ঢেঁড়স ভাজি আর রুই মাছ করেছিলাম আলু পটল দিয়ে, আর সাথে করেছিলাম চিংড়ির ভুনা। তো একটা জিনিস হচ্ছে, মেয়েদের শ্বশুরবাড়িতে যাওয়ার পরে তারা চাইলেও সব বোনেরা একসাথে হতে পারে না, তাদের অনেক কিছু বাইন্ডিংস থাকে, বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চাদের পড়াশোনা থাকে। আমরা চাইলেও এখন আর ওইভাবে প্ল্যান করতে পারি না, আই চল আজকে এখানে যাব, আই চল আজকে দেখা করব। আসলে আর হয়ে ওঠে না, কারণ আমাদের প্রায়োরিটি বাচ্চা হয়ে যায়। তো যাই হোক, আজকে সবার কাছে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।